আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে একটা ভিডিও দেখাবো, তো আগে ভিডিওটা দেখেন, তারপরে আমরা কথা বলি। তো ভিডিওটা আগে আমরা আপনাদেরকে দেখাই।
জানাইতে চাই, উনি যদি আমাকে নমিনেশন না দেয়, আমার এই আফসোস নিয়ে আমি বঙ্গবন্ধুর কাছে বেহেশতে যাইয়ে নালিশ করব।
কাছে নাও, কাছে আর কাছে নাও।
আমি এমনকি বিয়েও করি না, আমাকে কেউ বিয়ে করতে চায় না, কারণ আমি মিছিল করি, মিটিং করি। আমার বাবা মাকে সমাজের বাইরে রাখছেন, নামাজ পড়তে পর্যন্ত দেয় নাই। আমি।
তো আপনারা ভিডিওটা দেখলেন, চাষিরে নাকি নমিনেশন না দিলে চাষি কি করবে, সে বঙ্গবন্ধুর কাছে বেহেশতে গিয়ে নালিশ করবে। তো চাষির কত আত্মবিশ্বাস, এত এতখানি আত্মবিশ্বাস না থাকলে সে এরকম কথা বলতে পারে না যে সে বঙ্গবন্ধুর কাছে বেহেশতে গিয়ে নালিশ করবে। তো দেখছেন চাষি কত বড় পলিটিশিয়ান, সে রাজনীতিবিদ, সে নাকি বিয়াও করেনি সেই একমাত্র আওয়ামী লীগের জন্য, রাজনীতির জন্য।
রাজনীতি,
তার মতন আমি রাজনীতিবিদ আর কখনো দেখিনি। তো সে নাকি সেও বেহেশতে যাবে, আর আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সে নাকি বেহেশতে গেছে, সেইখানে যাইয়া সে নালিশ করবে। আর চাষির জীবন যৌবন সব শেষ করে দিয়েছে এই কিসের পিছনে পিছনে রিয়াদ ভাই, রাজনীতির পিছনে।
রাজনীতির বিষয়।
তো রিয়াদ ভাইয়া কিছু বলেন আপনি চাষির পক্ষে।
এর কি কোনো আত্মীয় স্বজন নাই? এর কি কোনো আত্মীয় স্বজন আছে? থাকলে ভাই এর ইমিডিয়েটলি পাবনা ভর্তি করান ভাই। এরে এখন পাবনা এরে লাগেই, পাবনা ডাকে যে তুমি আসো, ঠিক আছে? কারণ ছোট একটা বেহেশত তো মনে হয় পাবনা আছে, ওই জায়গা যাইয়া মেন্টালি যে চিকিৎসা বা মানসিক যে রোগীর যে চিকিৎসা ওইটা করলে ঠিক আছে, তাইলে মোটামুটি হয়তো শারীরিক ঠিক হইতে পারে। কারণ এরা ইমিডিয়েটলি পাবনা নিয়ে পাগলের ডাক্তার দেখানো উচিত।
এ তো এ চাষি কিন্তু তোমাকে বরিশাল
আর ও মোর আল্লাহ, হরছেন কি ও চাচি আম্মা, আপনি দি মগে বরিশাল লেগো নাম ডুবাইয়া লাইছেন। বঙ্গবন্ধু বেহেশতে যাইবে না দোজকে যাইবে হ্যাঁ একমাত্র আল্লাহ পাক ছাড়া আর কেউ বলতে পারবে না। কিন্তু আপনি যে বলছেন আপনি বঙ্গবন্ধুর সাথে বেহেশতে যাই দেখা করবেন, আপনারে যে আল্লাহ বেহেশতে নেবে এর কোনো দলিল আপনার দ্বারা আছে?
অবশ্যই
ও চাচি আম্মা বরিশাল্লা, এর কোনো দলিল আছে আপনার দ্বারে?
হেরদার দলিল আছে আছে, কারণ হে হে রাজনীতিবিদ না, হেরদার অবশ্যই দলিল আছে, হে রাজনীতি করে, হে
থাকলে থাকলে আমাকে একটু দেখান। ও ভাই আমাকে কাছে আমাকে কাছে নাই ভাই, ওই দুই চার পাঁচ ওয়াক্ত যা পারি আল্লাহ দিলে নামাজ পড়ি, আল্লাহ বিল্লে করি, আল্লাহ বেহেশতে নেবে না দোজকে নেবে না জান্নাতে নেবে না জাহান্নামে নেবে, এটা একমাত্র আল্লাহ পাকই ভালো জানে। ঠিক আছে,
চাষির কাছে দলিল আছে, কারণ সে রাজনীতি করে, সে রাজনীতির জন্য মানে তার সারা জীবন, তার জীবন তার জীবন যৌবন সে উৎসর্গ করে দিয়েছে।
উৎসর্গ করে দিয়েছে যৌবন।
সে বিয়াও করেনি, তাকে কেউ বিয়াও করে না, কারণ সে মিছিল মিটিং করে। সে নিজেই বলছে আমি মিছিল মিটিং করি, তো আমি রাজনীতিবিদ, আমি রাজনীতির পিছনেই আছি। এখন যদি শেখ হাসিনা আমাকে নমিনেশন না দেয়, আমি বঙ্গবন্ধুর কাছে বেহেশতে গিয়ে নালিশ করব।
বেহেশতে যেয়ে নালিশ করব। আচ্ছা আচ্ছা, আল্লাহ জানি আপনার, আল্লাহ জানি আপনার মনের আশা পূরণ করে, ঠিক আছে?
আপনি যাইয়ে
মনের আশাটা জানি পূরণ করে দেয়, আপনি জানি বঙ্গবন্ধুরে যাইয়া বেহেশতে যাইয়া নালিশ করতে পারেন। আমিন।
ওকে।